কিভাবে মোবাইল দিয়ে মোটো ব্লগিং করতে হয়।
সেটআপটা হচ্ছে এই। তো এটা
Hello everyone, welcome to my YouTube channel R W K vlogs. আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কিভাবে মোবাইল দিয়ে মোটো ব্লগিং করতে হয়। তো মোটো ব্লগিং করতে হলে আপনাদের একটা চাই হেলমেট এবং মোটো ব্লগিং সেট আপ করার জন্য একটা মাইক্রোফোন দরকার। মাইক্রোফোন আছে আমার কাছে, সেটা দিয়ে ভিডিও করতেছি। আর আছে একটা মাউন্ট, এই মাউন্টটাকে আপনাকে হেলমেটের সাথে মাউন্ট করতে হবে। তো চলেন কীভাবে মাউন্ট করি সেটা সম্পূর্ণ দেখাচ্ছি।
গাইস, এখন আমি এটা দিয়ে এই জায়গায় মাউন্টটা সেট করে ফেলেছি, মাইক্রোফোনটা বসাইছি। এখন মোবাইলটা বসাবো এবং দেখেন কিরকম চিনা। তো গাইস, সেট আপটা করলে জাস্ট এরকম চিনাবে। তো আমার অ্যাপেলে আপনার মাইক্রোফোনের ভয়েসটা নেয় না, যে পড়ছিল ওটা বাসায় রেখেছি, এর জন্য দেখাতে পারতেছি না। ওটা অবশ্যই আপনার স্ক্রিনে দিয়ে দেবো। এখন আমার আরো একটা ফোন আছে, ওই ফোনটার সাথে মাইক্রোফোন অ্যাড করে তো সম্পূর্ণ ভিডিওটা করতেছি এবং দেখতে থাকেন।
অন করছি। তো গাইস, সম্পূর্ণ সেটআপটা হচ্ছে এই। তো এটা আমার ইয়া বাইজরটা আটকাইতে একটু প্রবলেম হচ্ছে, তো এটা একটু হালকা সামনে নিতে হবে এভাবে, আর বাইজরটা আটকাতে হবে এই। কিন্তু এই যে ধরেন এই মাউন্টটা, এই মাউন্টটা লাগালে হচ্ছে কি একটু ভাইজরটা লাগে না, সমস্যা হয়, ভয়েসে একটু সমস্যা হতে পারে। তো গাইস, আমরা ভিডিও বা বাইক চালিয়ে দেখাচ্ছি যে কেমন হয়। তো চলেন যাওয়া যাক।
তো গাইস, এ হচ্ছে আমার সেট আপের ভিডিওটি। ভিডিওটি আমি যেভাবে দেখিয়েছি আপনারা অবশ্যই সেভাবেই করবেন। আর যে মাউন্টটাও মাউন্ট অবশ্যই দারাজ থেকে আপনারা পেয়ে যাবেন, দারাজে খুব অল্প দামেই পেয়ে যাবেন। তো গাইস, সিনেমেটিক ভিডিওর মাধ্যমে আমরা ফুল সেট আপটির মজা নিই।
তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল, এটা আমার নতুন চ্যানেল, তো অবশ্যই সবাই সাপোর্ট করবেন। তো আসসালামু আলাইকুম।